নমস্কার, Traditional Village Food with Alaka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ছোলার ডালের হালুয়া। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে পাশে থাকবেন। তো চলুন রেসিপিটা শুরু করি। ছোলার ডালের হালুয়া করার জন্য এখানে আমি এই ছোলার ডালগুলো 6-7 ঘন্টা আগে এটা আমি ভিজিয়ে রেখেছিলাম। ডালটা এখন ভিজে গেছে, আর এই ডালটাকে এখন আমি মিক্সিতে পেস্ট করে নেব। এখানে একটা মিক্সিং জার নিয়েছি, ডালটা এতে আমি ঢেলে দিচ্ছি। একটু জল দিয়ে দিচ্ছি। এটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, এটা এখন আমি বাটিতে ঢেলে নেব। ডালটা বেটে নিয়েছি মিক্সিতে। এখন আমি গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াইয়ে দিয়ে দিচ্ছি ঘি। এটা বনস্পতি ঘি, আপনারা এটা গা ঘি দিয়েও পুরোটা করতে পারেন। এখন এতে দিয়ে দিচ্ছি এই কটোরাটার হাফ কটোরা সুজি নিয়েছি, এটা এখন আমি দিয়ে দিচ্ছি। সুজিটা ভেজে নেব একটু। সুজিটা ভেজে নিয়েছি, এখন এতে আমি ডাল বাটাটা দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি একটু নারকেল কোড়া। এবার এতে দিয়ে দিচ্ছি এই বাটিটার এক বাটি চিনি। এবারে সব কিছু দিয়ে এটা আমি ভালো করে এবার নাড়তে থাকবো। একটু জল দিচ্ছি।
চিনিটা গলে গেছে, দিয়ে দিচ্ছি আমি একটু অরেঞ্জ ফুড কালার। এটা আপনারা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। দেখতে ভালো লাগবে বলে আমি একটু দিয়ে দিয়েছি। দিচ্ছি দুটো এলাচ ফাটিয়ে। এটা এবার আমি নাড়তেই থাকবো। আমি কিছুক্ষণ নেড়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো একটু গাওয়া ঘি। পুরোটাও গাওয়া ঘি দিয়ে করতে পারেন, গাওয়া ঘি কম থাকলে বনস্পতি দিয়ে করে তারপরে একটু নামাবার আগে একটু গাওয়া ঘি দিয়ে নেবেন। আর এখানে আমি আগেই কিছু কাজু আর কিশমিশ ভেজে রেখে দিয়েছিলাম, এটা দিয়ে দিচ্ছি। আবার আমি এটা নাড়তে থাকবো। চামচ গাওয়া ঘি দিচ্ছি, কারণ এটা ঘিয়েতেই ভাজা হবে আর ঘিয়েতেই এটা দানাদার দানাদার হয়ে উঠবে। এই হালুয়াতে একটু ঘি লাগবে, ঘি না দিলে কড়াইয়ে লেগে যাবে। আর ঘি দিলে দেখুন এইভাবে হালুয়াটা কড়াই থেকে এইভাবে ছেড়ে আসবে। হালুয়াটা তৈরি হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে দেবো। এটা এখন আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি।
তৈরি হয়ে গেছে ছোলার ডালের হালুয়া। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাথে থাকতে সাবস্ক্রাইব করবেন।